আজকে অ্যালার্ম বাজার আগে নিজে নিজেই উঠে পড়েছিলাম, কারণ বাংলাদেশ আসছি বলে।
তাজা খবর, কোটা আন্দোলনে সহযোগিতা করতে বাংলাদেশে পা রাখলেন জিৎ। তিনি কি কি বলেন আজ আমরা সেটাই জানব।
ওকে।
তিনি বলেন, আমি কোনো রাজনৈতিক ব্যাপারে জড়াতে চাই না। তবুও আমার মনে হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো।
ये बड़ी अच्छी बात कही आप।
কারণ এর আগে আমি বাংলাদেশে আরও বহুবার এসেছি। এদেশের মানুষ আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছে, এটা থেকেই আমার দায়িত্বটা বেড়ে গেছে। বাংলাদেশের সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, এবারের যুদ্ধের সমাপ্তি দিন। জিৎ আরও চিন্তা করে যে তার নতুন ছবি বাংলাদেশে রিলিজ করবে। জানা গেছে জিৎ তার ব্রহ্মাণ্ড ছবি বাংলাদেশে রিলিজ করবে। এটা কি সত্য? এখনও কেউ শিওর না যে তিনি বক্তব্যে সেই কথা বলেছিলেন, ধারণা করা যায়। আরও বলেন, আমি জানি না আমার মন্তব্য বাংলাদেশে কে কতটা ভালো চোখে দেখবে, কিন্তু আমি আশা করি এদেশের মানুষের ভালোবাসা পাবো। কেউ জানে না। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।